করি, তার রক্তকে আমরা বৃথা যেতে দেব না। আর যারা মাতৃভাষায় বিরোধিতা করেছে, আমরা শত শত হাজার হাজার বার আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে 1969 সালে সিপাহী জনতা অভ্যুত্থানের মধ্য দিয়ে 1971 সাল 30 লক্ষ প্রজন্ম শহীদ হল, 2 লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করলো। আমরা ইতিহাসে আমরা বলতে পারি না সংগ্রামী ভাইয়েরা আমার। তাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি 26শে মার্চ আমরা স্মরণ করি। এই নতুন প্রজন্ম, যুব সমাজ, যে তাঁতি কামার কুমার, রাজনৈতিক বীর সহ সমস্ত পেশাজীবী মানুষ। তাই আপনাদেরকে নতুন প্রজন্মকে ইতিহাস স্মরণ করার জন্য, সত্য কথা আপনাদেরকে জানানোর জন্য, আপনারা জন্য নতুন প্রজন্ম আমাদের কাছে আমরা যতটুকু আমরা অবগত, আপনাদের মধ্যে আমরা নতুন প্রজন্মদের কাছে আমরা অবগত করতে চাই। তাই ৭১-এ যারা ঘাতক ছিল, রাজাকার ছিল, আলতাফ ছিল, যারা এই দেশের মাটিটাকে চেয়েছিল, এদেশের মানুষকে কখনো চায় নাই। ওনারা বলেছিল আমি ওই দেশের মাটি চাই, মানুষকে চাই না। তাই ওই সময় রাজাকার, আলবদর, পাকিস্তানি দোসর আমরা শতবার শতবার, আমরা হাজারবার হাজারবার আমরা ঘৃণা করি। তাই আমি বলতে চাই, রাজনৈতিক বড় সংগঠনের নেতা নেত্রী আছে এবং 3-4 বার ক্ষমতায় ছিল, ওই নষ্ট রাজনীতি, ওই রাজাকার আলবদর, ওই পাকিস্তানের দোসর পদত্যাগ, তাদেরকে লাঠি মেরে তাদেরকে বাংলার মাটি থেকে সরিয়ে দিয়ে সত্যিকারী আপনারা আমাদের বাঙালি জাতির রাজনীতি আপনারা প্রতিষ্ঠাতা করবেন, এই আমার অনুরোধ, অনুরোধ, অনুরোধ। তাহলে বাঙালি জাতি সাড়া দেবে, সাড়া দেবে, সাড়া দেবে। আর আমাদের বর্তমান সরকার আছেন আওয়ামী লীগ সরকার। আমরা জানি বঙ্গবন্ধু একজন বীর লড়াকু সৈনিক ছিল, জাতির জনক বঙ্গবন্ধু। ইতিহাস কথা বলে, এই জাতির কথা বলে আমরা স্মরণ করি, আমরা তার ইতিহাসকে আমরা স্মরণ করি। আমরা কখনো বলতে পারি না জিয়া সাহেব উনিও সেনাবাহিনীর শাসক ছিল, উনিও রাষ্ট্র ক্ষমতায় ছিল, ওনাকেও আমরা স্মরণ করি। উনিও ভালো কাজ করেছিল, উনি একজন মুক্তিযোদ্ধার সংগঠক ছিল, সেনাবাহিনী ছিল, উনি একজন খেতাবধারী। আমরা স্মরণ করি, আমরা স্মরণ করি ওই ৭১ সালের ওই প্রজন্ম ছাত্র নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়।
সারা বাংলাদেশের ভিপি ছিল, ঠাকসুর ভিপি ছিল আসাম আব্দুর রব, আসাম আব্দুর রব সহ সাধারণ সিরাজ সহ আমরা এইসব ত্যাগী নেতাকে সত্য কথা আমরা বলবো, আমরা স্মরণ করি। বঙ্গবন্ধুকে স্বীকার না করলে রাষ্ট্র থাকে না, দেশ চলবে না, দেশের কথা বলা যাবে না। জিয়াকে স্বীকার করতে হবে, আসম আব্দুর রবকে স্বীকার করতে হবে, সাধারণ সিরাজকে স্মরণ করতে হবে, হাসানুল হক ইনুকে স্মরণ করতে হবে, বঙ্গবন্ধু তাই খলিফাকে স্মরণ করতে হবে। এটাই বাস্তবতা সংগ্রামী নতুন প্রজন্ম ভাইয়েরা আমার। আজকে বদরগঞ্জ সহ সারা দেশে দুর্নীতি হয়, ভুল দুর্নীতি হয়, কেউ করে লুটের রাজনীতি, কেউ করে শোষিত মানুষকে শোষণ করার রাজনীতি, আর কেউ করে সত্যিকারী রাজনীতি। তাই আমি বলবো, যারা দেশ সরকারি ক্ষমতায় থাকুক, আপনারা ভালো কাজ করবেন। ভালো কাজ করলে নতুন প্রজন্ম সহ জেলে, তাঁতি, কামার, কুমার, পেশাজীবী, চাকরিজীবী, শ্রমজীবী আপনাকে ভোট দেবে, আপনাকে ভোট দেবে, বারবার ক্ষমতায় নিয়ে যাবে। আমরা এমন একটি বর্তমান সরকারের কাছে আমরা ভোট চাই, লেভেল প্লেইং, লেভেল প্লেইং আমরা ভোট চাই। এই বাঙালি জাতি যেন নিজের মূল্যবান ভোট দিতে পারে এবং ভোট নিয়ে কোন বাঙালি জাতির নতুন প্রজন্ম কোনো প্রশ্ন যেন না থাকে, এইরকম একটি সরকার আমরা চাই। কি বলেন সংগ্রামী ভাইয়েরা? আমি কি বলেন সংগ্রামী ভাইয়েরা আমার? নতুন প্রজন্ম একটা সুন্দর ভোট আপনারা চান না? সুন্দর ভোট দিতে তো আমার সুবিধা নেই, সেটা যেই ক্ষমতায় বসুক না কেন, ক্ষমতা কারো একক না, ক্ষমতায় বসাবে জনগণ, ক্ষমতায় বসাবে প্রজন্ম, সমস্যাটা কোথায়? তাই আমরা সুন্দর একটি নির্বাচন চাই। সুন্দর সুন্দর মানুষগুলোকে, শিক্ষিত জ্ঞানী মানুষগুলোকে আমরা নির্বাচনের মধ্যে আমরা ক্ষমতায় আমরা বসাতে চাই। আজকে আমরা এই দিনে ভাষা আন্দোলনে আপনারা দেখেন অসহায় হয়ে আছেন, কোন রাজনৈতিক কর্মকাণ্ড নাই, কোন সত্যিকার ইতিহাস তোলা নাই, ক্ষমতায় বসেছে, আসনে আছে, খাচ্ছে যাচ্ছে, আর কোন রাজনীতি। ভোটের আগে বলে ভাষা আন্দোলনের কথা বলে, ভাষা সৈনিকের, আর 1971 সালের বীর মুক্তিযোদ্ধাদের কথা বলে, কিন্তু ভোট পেরে গেলে আর খবর নাই, স্মরণ করে না ইতিহাস। তাই আজকে।